আপনারা কি জানেন দোজখে কাহারা যাইবে এবং কর্মফল অনুযায়ী জাহান্নামের কোন দরজা দিয়া কে প্রবেশ করিবে? দোজখের প্রথম দরজার নাম হইল হাবিয়া। এই দরজা দিয়া মুনাফিকরা প্রবেশ করিবে। মুনাফিক হইল তাহারা যাহারা দেখিতে মুসলিম হইলেও অন্তরে কুফরিতে পরিপূর্ণ। দ্বিতীয় দরজার নাম হইল জহিম। এই দরজা দিয়া মুশরিকরা প্রবেশ করিবে। মুশরিক হইল তাহারা যাহারা মহান Allah র সহিত শিরক করিয়াছে। তৃতীয় দরজার নাম হইল সাকার। এই দরজা দিয়া সেই সকল মানুষ প্রবেশ করিবে যাহারা আকাশের দিকে তাকাইয়া বিশেষ কোনো আলোর পূজা করিত। চতুর্থ দরজার নাম হইল লাজা। এই দরজা দিয়া স্বয়ং শয়তান এবং তাহার অনুসারীরা প্রবেশ করিবে। পঞ্চম দরজাটির নাম হুতামা। এই দরজা দিয়া ইহুদিরা প্রবেশ করিবে। ষষ্ঠ দরজার নাম হইল সাইর। যাহারা ঈসা আলাইহিসসালামকে Allah র পুত্র বলিয়া মান্য করে, তাহারা এই দরজা দিয়া প্রবেশ করিবে। সর্বশেষে সপ্তম দরজার নাম হইল জাহান্নাম, যেই দরজা দিয়া আমাদের আখেরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করিবে। এই জাহান্নাম হইল এমন একটি দরজা যেই পথ দিয়া পাপীরা যেমন প্রবেশ করিতে পারিবে, তদ্রূপ সাজার মেয়াদ শেষ হইলে।